নমস্কার। আজকের নিবেদন শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাদপদ্মে লক্ষ্মীপূজা প্রচার পালা। পাঠে শান্তিনাথ কুণ্ডু। ফাল্গুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, তাহে দোল পূর্ণিমার নির্মল আকাশ। চন্দ্রের পড়িছে আভা শুনিল গগনে, বহিতেছে মন্দ মন্দ মলয় পবনে। লক্ষ্মীসহ নারায়ণ বসি রত্নাসনে, দুহুজনে কহে কথা সহাস্য বদনে। নারায়ণ কহে লক্ষ্মী শুন সুবদনী, মরিকে জ্যোৎস্না রাশি মধুর যামিনী। এই রূপে দুহুজনে হয় আলাপন, হেনকালে আসে সেথা ব্রহ্মার নন্দন। আসিয়া যুগল পদে করে যে প্রণতি, নারদ কহিল তবে নারায়ণ প্রতি। প্রথমে লক্ষ্মীর পূজা করে কোন জন, শুনিতে বাসনা হয় কহ নারায়ণ। নারদের বাণী শুনি নারায়ণ কয়, শুন কহি মুনিবর কহি যে তোমায়। সৃষ্টির প্রথমকালে দেবদেব হরি, সৃজিলেন মনসুখে প্রকৃতি সুন্দরী। অনুপম রূপ তার মুনি মনোলোভা, চৌদিকে ছড়াই রূপ মরি কিবা শোভা। ছলিতে হরিকে তবে প্রকৃতি সুন্দরী, নিজ দেহ দুই ভাগ করে তাড়াতাড়ি। দক্ষিণ অঙ্গের নাম শ্রীরাধা যে হয়, বাম অঙ্গের নাম সিন্ধু সুতা কহয়। তাহা হেরি শ্রীহরি করিলা যেমন, নিজ অঙ্গ দুই ভাগ করিল তখন। নিজে দুই বাহু রাখি কৃষ্ণ নাম লয়, চারি হাত ধরি দেহ বিষ্ণুর উদয়। শ্রীরাধা লইল তবে শ্রীকৃষ্ণ আপনি, শ্রীবিষ্ণু আপনি লন সিন্ধুর নন্দিনী। বিষ্ণুর ঘরণী যিনি ও হেরি শিবর, মহালক্ষ্মী নাম তাঁর খ্যাত চরাচর। স্বর্গলক্ষ্মী হয় যেন অমর নগরে, রাজলক্ষ্মী সেই দেবী রাজার মন্দিরে। গৃহীর যে গৃহলক্ষ্মী সেই বিনোদিনী, বিশ্ব মাঝে সেই দেবী সম্পত্তি দায়িনী। প্রথমে শ্রীবিষ্ণু তাঁরে করিল পূজন, তারপর করে পূজা দেবপদ্মাসন।
তৎপরে করে পূজা দেব শূলপাণি, ক্ষীরোদ বিহারী পূজে ওহে মহামুনি। তারপর মুনি ঋষি গন্ধর্ব কিন্নর করিল তাহার পূজা যক্ষের ঈশ্বর। তারপর কত কব অন্য অন্য জন, ক্রমে ক্রমে করে পূজা সকলে সাধন। বাসুকি করিলা পূজা অতি ভক্তি ভরে, পূজার বিধান বলি শুন অতঃপরে। পৌষ মাসে সংক্রান্তিতে করিয়া যতন, প্রাঙ্গণ মধ্যেতে পূজা করিবে সাধন। আর আর যে যে মাসে পূজার বিধান, কইতেছি তব পাশে ওহে মতিমান। পৌষ মাসে শুক্লপক্ষে হইলে গুরুবার, করিবে লক্ষ্মীর পূজা মানব নিকর। এই রূপে শুক্লপক্ষে হইলে চৈত্র মাস, বৃহস্পতিবারে লক্ষ্মী পূজিবে বিশেষ। আর ভাদ্র মাসে শুক্লপক্ষে লক্ষ্মীবারে করিবে লক্ষ্মীর পূজা আনন্দ অন্তরে। আশ্বিনে কোজাগরী পূর্ণিমা তিথিতে করিবে লক্ষ্মীর পূজা আনন্দিত চিতে। এই রূপে পূজা করে যে বা এ সংসারে, ধনধান্য আদি পাই লক্ষ্মী দেবী বরে। পূর্বের ঘটনা কহি শুনো তপোধন, একে একে তব পাশে করিব কীর্তন। স্বর্গে লক্ষ্মী ছিল অগ্রে ইন্দ্রের আগারে, ঋষি সাপে ইন্দ্র হয় লক্ষ্মী ভ্রষ্ট পরে। সেই সাপে লক্ষ্মী দেবী বিষাদিত মনে, উপনীত হন আসি বৈকুণ্ঠ ভুবনে। নারায়ণ কাছে গিয়া করে যে রোদন, দুর্বাসা ঋষির শাপ করিল বর্ণন। নারায়ণ কহে দেবী শুনো বরাননে, সমুদ্র গর্ভেতে গিয়া থাকো এক্ষণে। তাই লক্ষ্মী সাগরেতে করিলা গমন, পরেতে উঠেন যবে হইল মন্থন। এত শুনি জিজ্ঞাসিল তবে মুনিবর, শুনো শুনো নিবেদন ওহে বিজ্ঞবর। কি হেতু দুর্বাসা শাপ দেন ইন্দ্ররাজে, সেই কথা কৃপা করি কহ মম কাছে। নারায়ণ কহে শুন ওহে তপোধন, অপূর্ব সে কথা আমি করিব কীর্তন। একদিন শচীপতি নন্দন কাননে বসিয়া আছেন সুখে পুলকিত মনে। অকস্মাৎ রম্ভা নাম্নী অপ্সরা সুন্দরী তাহার নিকটে আসে বেশভূষা করি। হেরিয়া রম্ভাই ইন্দ্র কামেতে মগন, ক্রোধেতে বসায়ে তারে করে যে চুম্বন। প্রেমেতে মাতিয়া দোহে রতিরঙ্গ করে, ঐরাবতে চড়ে ইন্দ্র যায় তারপরে।
সহসা দুর্বাসা ঋষি মহাতপোধন, পথি মাঝে ইন্দ্রে দেখি দাঁড়ালো তখন। কৈলাসে চলেন ঋষি শিষ্যগণ সনে, দেখিয়া দেবেন্দ্র তার প্রণমে চরণে। আশীর্বাদ করি ঋষি ইন্দ্রের তখন, দিব্য পারিজাতমালা করিল অর্পণ। পারিজাত মালা লয়ে ইন্দ্র মহামতি, ঐরাবত শিরোপরি দিল দ্রুত গতি। দেখি তাহা ঋষিবর ক্রোধে কম্পমান, কহিতে লাগিল ইন্দ্রে অগ্নির সমান। অহংকারে হইয়ে মত্ত ওরে মূঢ়জন, পারিজাত মাল্য কইলি হস্তিতে অর্পণ। আজি তোরে কেবা রক্ষে শুন অভাজন, দিনু সাপ লক্ষ্মী ছাড়া হইবি এখন। বিষ্ণুদত্ত পারিজাত করি অবহেলা, নিজ হস্তি বরে তুমি উহা পরাইলা। মম শাপে লক্ষ্মী দেবী না রবে ভুবন, লক্ষ্মী ছাড়া দেবরাজ হইবে তখন। পারিজাত দিলে তুমি ঐরাবত শিরে, অভিশাপ তাই দিন এই গজবরে। ইহার মস্তক হবে অবশ্য ছেদন, আমার বচন কভু না হবে লঙ্ঘন। অভিশাপ শুনি ইন্দ্র কাঁপিতে লাগিল, ঐরাবত হইতে নামি চরণে পড়িল। নানা স্তব স্তুতি ইন্দ্র করিল যখন, তাহাতে গলিয়া গেল দুর্বাসার মন। দুর্বাসা কহিল ইন্দ্রে তুষ্ট হইয়া মনে, শ্রীবিষ্ণুর আরাধনা কর মনে মনে। এত বলি ঋষিবর করিল গমন, রম্ভা ছাড়ি দেবরাজ যায় নিকেতন। বিষণ্ণ হৃদয়ে রহে সদা সর্বক্ষণ, কিছুতে অন্তরে সুখ না হয় কখন। দেবগণে সম্বোধিয়া কহে শচীপতি, কি কাজ আমার আর স্বর্গেতে বসতি? লক্ষ্মী বিনা কিবা কাজ স্বর্গেতে আমার, যাহা হোক চলো যাই গুরুর আগার। এত বলি দেবগণে লয়ে নিল সনে, উপনীত হন আসি গুরুর সদনে। গুরুর নিকটে ইন্দ্র কহিল তখন, গুরু বলে মহাপাপ করিছ সাধন, বিষ্ণু বিনা কেবা আছে সংসার ভিতরে, সেই বিষ্ণু দত্ত মাল্য নিজ অবহেলে। অতএব মম বাক্য করহ গ্রহণ, দিবানিশি হরি পূজা করহ সাধন। এখন না হেরি আমি কিছুই উপায়, চলো দেখি ব্রহ্মলোকে যাই দেবরায়।
এত বলি সবে মিলি করিল গমন, ব্রহ্মা কাছে গিয়া সবে করে নিবেদন। ব্রহ্মা কহে মম সাধ্য কিছু নাই ইথে, চলো যায় বিষ্ণু লোকে বিষ্ণুর সাক্ষাতে। এত বলি বিষ্ণু লোকে করিল গমন, বিষ্ণু পাশে সব কথা করে নিবেদন। বিষ্ণু বলে কিবা করি ওহে শচীপতি, নিজ কর্ম দোষে তব এহেন দুর্গতি। বিষ্ণুরে যে জন নাহি করয়ে পূজন, লক্ষ্মী দেবী তার ঘরে না থাকে কখন। বিষ্ণু দ্রব্যে যেই জন অবহেলা করে, তাহার উদ্ধার নাহি এ ভব সংসারে। শ্রীলক্ষ্মী কুপিতা হন তাহারও উপর, সেজন দুর্গতি পায় সংসার ভিতর। হেন বিষ্ণু দত্তমাল্য করিয়া হেলন, ঐরাবত শিরপরে করিলে অর্পণ। দুর্বাসা সামান্য নয় জানো মহামতি, শিবের অংশেতে জন্মে সেই মহামতি। যাহা হোক আর কিবা বলিব এখন, কিছুকাল এই রূপে করহ যাপন। কৃষ্ণপদ পূজা করো একান্ত অন্তরে, এখন শ্রীলক্ষ্মী নাই আমারও আগারে। ক্ষীরোদ সাগরে লক্ষ্মী করিছেন স্থিতি, অতএব মম বাক্য শুনহ সম্প্রতি। ক্ষীরোদ মন্থন করো তোমরা সকলে, তাহাতে উঠিবা লক্ষ্মী জানিবে অন্তরে। বিষ্ণুর এতেক বাক্য করিয়া শ্রবণ, আনন্দে জলধিনীরে আসে দেবগণ। সুরাসুর মিলি সবে মথিল সাগর, মন্থনের দণ্ড হইল মন্দার ভূধর। বাসুকি হলেন রজ্জু ওহে তপোধন, প্রথমে উঠিবে হল যেন স্থির মন। সুরাসুরে সেই হল স্পর্শ নাহি করে, সেই হল নিজ পান করিবেন হরে। অমৃত উঠিলে পরে জানিবে অন্তরে, পারিজাত সহ লক্ষ্মী উঠে তার পরে। তখন লক্ষ্মীরে লয়ে দেব জনার্দন, ইন্দ্রেরও করেতে সুখে করে নয় অর্পণ। দুর্বাসার সাপ এবে মোচন হইল, লক্ষ্মী দেবী পেয়ে ইন্দ্র আনন্দে ভাসিল। লক্ষ্মী লয়ে ইন্দ্র যায় আপন ভবন, দেবতা সকলে মিলি করিল পূজন। এই পালা যেই জন করয়ে শ্রবণ, অবশ্য হইবে তার দুঃখ বিমোচন। সধবা শুনিলে হয় সাবিত্রী পদে মতি, বিধবা শুনিলে হয় গোবিন্দে ভকতি। গুরুবারে এই কথা শুনে যেই জনে, তাহারে করেন কৃপা লক্ষ্মী নারায়ণে। লক্ষ্মীর পূজার কথা হইল সমাপন, সকলে মিলি হরি বল ভরিয়া বদন।
এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।